প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি জাহাজ কিন্তু এখানে আপনার রাখা আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জাহাজ। দেখেন এই সমস্ত জাহাজে দর্শক কারা আসে দেশের টুরিস্টের জন্য। আপনারা জানেন ইটালিতে কিন্তু টুরিস্টের জন্য বিখ্যাত একটি দেশ, সেটি হলো গিয়ে টুরিস্ট। এখানে কিন্তু মানুষজন আসে, দেখেন দেখতে পাচ্ছেন যে টুরিস্টে আসে মানুষজন এখানে, কারণ টুরিস্টের জন্য এটি এক নম্বর একটি বিখ্যাত একটি দেশ। দেখতে পাচ্ছেন, বলছিলাম যে টুরিস্টের জন্য কিন্তু বিখ্যাত একটি দেশ হলো এই ইটালি। দেখতে পাচ্ছেন যে বিশাল অনেক বড় আকারের একটি জাহাজ এখানে অবস্থান করছে। তো আসলে এই সমস্ত জাহাজে অনেক অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকে, এই সমস্ত দেশ থেকে কিন্তু আপনার কানাডা থেকে, এই সমস্ত দেশ থেকে কিন্তু এই জাহাজে আসে এখানে টুরিস্টে। তো যদি দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার পানিগুলো, এই দেশের পানিগুলো কিন্তু আপনার ওই যেরকম নোনা পানি, সেই নোনা পানির মতোই, আসলে এখানে কোনো ডিফারেন্স কোনো কিছু না। হ্যাঁ, তারপরে কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা যদিও আপনাদেরকে এর আগে আমি মার্কের যে ভিডিও দিয়ে খাইছিলাম, সেই কিন্তু সেই একই কিন্তু নদী, কিন্তু একই নদী হলেও কিন্তু আপনার এই যেহেতু ভেনিস শহরটা পুরোটাই হলো ভাসমান, পুরো শহরটাই কিন্তু পুরো নদীর উপরে। এই যে দেখেন এগুলো সব কিন্তু হোটেল, এগুলো হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ হোটেল। এই হোটেলে মানুষ আসে, রেস্টুরেন্টে খাবার এখানে থাকে আইসা, কারণ বিভিন্ন দেশ থেকে যখন লোক আসে তখন তারা যাবে কোথায়, তখন তাদের বাধ্যতামূলক এখানে থাকতেই হবে। তো এখানে কিন্তু আসে। দর্শক একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই যে সেই হারমোনিয়াম দেখেন, হারমোনিয়াম দেখেন, এগুলো কিন্তু বাজায়, তারা বাজায়, তারপরে আপনার কিছুটা হলেও টাকা তারা তুলে। আসলে যারা অসহায় মানুষ আছে তারা কিন্তু এইগুলো বেশি করে। তো দর্শক যেহেতু আমি বাসার দিকে যাব এখন, যার জন্য আপনাদেরকে আর বিরক্ত করব না। দেখতে পাচ্ছেন যে আমি এখন লঞ্চ টার্মিনাল কিন্তু ঢুকছি, এখানে আপনার লঞ্চ আসবে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটতেছে সবাই, দেখেন টিকিট কাটবে এখন। এই হলো স্ক্রিন, এখান থেকে দেখে দেখে কিন্তু মানুষ যে যেখানে যাওয়ার দরকার সেখানে চলে যাবে।